আসসালামু আলাইকুম গাইস, তো আবারও সৌরভ অ্যান্ড ব্রাদার্স থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। সামনে যেহেতু ঈদ, আপনারা এই সব কালেকশনগুলো নিতে পারেন। অনলাইনে আপনারা তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বেবিদের কম্বো সেট। এই যে দেখিয়ে দিচ্ছি, মাত্র নব্বই টাকা এই কম্বো সেটগুলো পেয়ে যাচ্ছেন বেবিদের, অনেক সুন্দর। নব্বই টাকা সেট পেয়ে যাচ্ছেন কম্বো সেট, এটাও নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি অনেক সুন্দর কয়েকটা আইটেম হবে, রাবার থাকবে, মো ক্লিপ থাকবে, অনেক সুন্দর, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি। তো এই শোরুমের ভিডিও এর আগে আমি অনেক দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটাও অনেক সুন্দর, এটাতেও অনেক কালেকশন থাকবে।
এগুলি কত ডজন?
ছয়শো ছয়শো ষাট।
ছয়শো ষাট টাকা ডজন।
হুম
এই যে নতুন কালেকশন চলে আসছে, ছয়শো ষাট টাকা ডজন না?
হুম
এটার ভিতরে আরো ই আছে না?
না, এটা ডিজাইন এইটাই, এই দুইটা স্টোন একটা আর পাথর একটা।
ও, এটাতে দুইটা ডিজাইন হবে।
হুম
ছয়শো ষাট টাকা ডজন না?
হুম
আর এগুলো,
একটা হচ্ছে ছয়শো।
এটা হচ্ছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি, এই এইগুলা
এগুলো দুশো চল্লিশ টাকা ডজন।
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন দুইশো চল্লিশ টাকা ডজন।
হুম
আর এগুলো কি ফুলের কাঁকড়া ব্যান্ড,
হুম কাকা পনেরোশো ষাট টাকা ডজন, পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা ডজন,
হুম
পনেরোশো ষাট টাকা ডজন পেয়ে যাচ্ছেন। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, পনেরোশো ষাট টাকা ডজন পেয়ে যাচ্ছেন। ছোটটা কত?
তেরোশো বিশ।
ছোটটা হচ্ছে তেরোশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে ছোট, এক ফুলের না?
হ্যাঁ,
আর ওটা হচ্ছে, এটা কত?
তিন ফুলের
এটা হচ্ছে তিন ফুলের পনেরোশো পনেরোশো ষাট টাকা তিন ফুলেরটা।
ষাট,
আর এটা হচ্ছে ছোট সাইজের এক ফুলের, এটা কত বলছেন?
তেরোশো বিশ।
তেরোশো বিশ টাকা। আর ওইটা কি
এটা রাবার।
রাবার, অনেক অনেক সুন্দর, হ্যাঁ, চারশো আশি টাকা প্যাকেট।
হুম চারশো আশি টাকা প্যাকেট। হুম চল্লিশ টাকা পিস।
এটা এটার ভিতরে আরেকটা ডিজাইন, চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন রাবার।
হুম
এটা কি স্টোন ই বসানো না?
এখন নশো ষাট, নশো ষাট।
এটা হচ্ছে নয়শো ষাট টাকা, অনেক সুন্দর। পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা সেট পেয়ে যাচ্ছেন কানের দুল আর এই যে লকেট, পঁয়ষট্টি টাকা সেট।
আছে, লাভ আছে।
কানের দুল আর লকেট চেন পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলো তো অনেক ডিজাইন পাবেন। পরে ডজন
একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডজন।
হুম
আচ্ছা ঠিক আছে। ছয় পিসের পাতা একশো টাকা, ছয় পিসের পাতা একশো টাকা।
হুম
এই যে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একশো
এটা হচ্ছে হাজার আশি নব্বই টাকা পাতা।
নব্বই টাকা পাতা, এগুলি পেয়ে যাচ্ছেন নব্বই টাকা পাতা।
হুম
এগুলোর ভিতরে ডিজাইন হবে, এই যে প্রজাপতির ডিজাইন একটা দেখুন, এগুলো হচ্ছে নব্বই টাকা পাতা ছয় পিসের।
হুম
হ্যাঁ, এগুলি হাঁসের, এগুলো হাঁস, রাজা হাঁস।
হুম দুশো, হ্যাঁ দুশো চল্লিশ টাকা পাতা, বারো পিস।
কত? দুশো চল্লিশ টাকা পাতা, বারো পিস না?
হুম
দুশো চল্লিশ টাকা পাতা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কত ডজন?
দুশো দুশো চল্লিশ টাকা পাতা,
দুশো চল্লিশ টাকা পাতা ডজন পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা। মানে ডিজাইন হবে। আরো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রজাপতির ডিজাইন। এটা কত?
সেম রেট দুশো চল্লিশ।
কত? দুশো চল্লিশ টাকা ডজন। আরো দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি হাঁসেরটা,
এটা আছে গোলাপ,
গোলাপ ফুলের এটা,
দুশো চল্লিশ টাকা পাতা।
এটা দুশো চল্লিশ টাকা পাতা। এটা
পাঁচশো চল্লিশ,
ব্রেসলেটটা শুধু মালা, ব্রেসলেট আর মালা পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
এটার মধ্যে ব্রেসলেট আর মালা আছে। আর এটাও, আর এটাতে আংটি পেয়ে যাচ্ছেন, ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, মালা পেয়ে যাচ্ছেন, এটাও পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে মোম আছে না?
এটা হ্যাঁ, তিনশো ষাট টাকা পাতা, তিরিশ টাকা পিস।
মোম আছে তিনশো ষাট টাকা পাতা মোমাসির
সাড়ে মৌমাছি।
ব্রুস তিনশো ষাট টাকা।
আর গায়ে পড়লে কামড়াই দেবো দেখেন।
আচ্ছা যাচ্ছেন একশো পঞ্চাশ অফার প্রাইজে।
অ্যান্টিক পিস। হ্যাঁ, গলা দুইটা করে ব্যথা হয়ে গেছে গো বাবু।
অ্যান্টিক পিন
আর এটা দেখে
হিজাব, হিজাব অ্যান্টিক পিন পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এই পুরা এই প্যাকেটটা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এই যে একশো পঞ্চাশ টাকা এই প্যাকেটটা পেয়ে যাচ্ছেন। এখানে অফার প্রাইজে গোল্ডেনও পেয়ে যাবেন, গোল্ডেন কালার।
এটা দুইটা কালার হবে, গোল্ডেন হবে।
বেবিদের ক্লিপ দেখিয়ে দিচ্ছি, এখানে দশ জোড়া করে পেয়ে যাবেন একশো আশি টাকা পাতা। এক পাতায় আছে দশ জোড়া করে, কাঠগোলাপের অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলোও পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা, দশ জোড়া আছে এখানে, দশ জোড়া পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা। একশো নব্বই টাকা রোল, এখানে আছে পঁচিশ পিস ব্রেসলেট প্লাস চুলের রাবার, রাবার হিসেবে ব্যবহার করতে পারবেন। মৌ ক্লিপ, চুল মৌ ক্লিপ না, পঁয়ত্রিশ টাকা পাতা, এখানে ছয় পিস আছে, পঁয়ত্রিশ টাকা এই পাতা প্যাকেট পেয়ে যাচ্ছে।
হুম পিস, ছয় পিস।
অনেক সুন্দর দেখুন।